ভয় দেখালে আমি পালিয়ে যাবো তাই ভেবেছিলে নাকি? তোমার যদি চারটি ছেলে থাকতো না, তা আমি তোমাকেই বিয়ে করতাম।
দেখে চালাও।
এই দাঁড়া দাঁড়া, সাইডে লাগা।
ভাই ভাই, এই ছেড়ে দে না ভাই, ছেড়ে দে। এই শুনে মেয়ে আছে, বুঝতে পারছি নি।
কে মেয়েটা?
এই এর আগে বলছিল না, এই সেই মেয়েটাই। এই তোকে বাড়ি গিয়ে সব বলবো। এই ছেড়ে দে না ভাই, ছেড়ে দে।
এই মেয়ে, নাম কি তোমার?
সালমা।
তোকে জিজ্ঞেস করেছি?
একটা মেয়ের সামনে অপমান করছে কেন বল দিনি? ছেড়ে দে না ভাই।
এখানে কোনো ভাইটাই নাই। স্যার বল, স্যার। তোর হেলমেট কোথায়?
বাড়িতে।
লাইসেন্স?
নাই।
হেলমেট নাই, লাইসেন্স নাই, 2000 টাকা চালান কাটবে।
কেটে দে স্যার, বড় ভাইয়ের গাড়ি, ওকে অনলাইনে দিয়ে দেবে।
এভাবে হবে না। এ মেয়ে, তুমি ওর সাথে প্রেম করো?
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বাড়িতে জানে? বুবা নাকি? কথা বলতে পারো না? বাড়ি কোথায় তোমার?
আপনি আমাকে চেনেন?
আমি তোমাকে চিনি? কেন, তুমি হোম মিনিস্টার নাকি? দেখি মাস্ক খোলো।
এটা কে?
আরে অমানুষ, এটা আমাদের ওসি।
গতকালকে অপারেশন করার ডেট ছিল, আজকের মধ্যে টাকা জমা না দিতে পারলে মাকে আর বাঁচাতে পারবো না। আমার টাকাটার কোনো খোঁজ পেলেন?
আপনি বসেন, আমি দেখছি।
হ্যালো রাশিদ, তোর মা মারা গেছে।
আমার মা মারা গেছে, আমার সব শেষ হয়ে গেল গো। আমি আর কাকে মা বলে ডাকবো গো? তোমাকে আমি বাঁচাতে পারবো না মা।
তুমি ওনাকে হসপিটালে পৌঁছে দিয়ে এসো। অ্যাকাউন্টের ডিটেলসগুলো পেয়েছো?
না ম্যাডাম, আমি ব্যাংক ম্যানেজারকে ফোন করেছিলাম, আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবে।
তাড়াতাড়ি বলো, নাহলে ম্যানেজারকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
ঠিক আছে ম্যাডাম।
একটা অ্যাকাউন্ট ডিটেলস পাঠাতে এত সময় লাগে?
হ্যাঁ ম্যাডাম।
কি হয়েছে?
এ দেখেন ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে, সে অ্যাকাউন্টে গত 3 মাসের স্টেটমেন্ট। আপনি শুনলে অবাক হবেন, গত 3 মাসে 1223টা অ্যাকাউন্ট থেকে 108 কোটি টাকা স্ক্যাম করা হয়েছে।
108 কোটি?
হ্যাঁ ম্যাডাম, আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে।
I C.
শুধু তাই না ম্যাডাম, গত মাসে একটা মেয়ে এসেছিল না, তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে, ওই অ্যাকাউন্টে 30 লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে।
বলো কি শাহিন, আমাদের চোখের আড়ালে এত বড় একটা স্ক্যাম হয়ে যাচ্ছে, অন্য ডিপার্টমেন্টের চোখে পড়েনি?
এটা একজনের কাজ নয় ম্যাডাম, এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের লোকও জড়িত আছে। এটা একটা বড় গ্যাংয়ের কাজ, আর এই গ্যাংয়ের মাস্টারমাইন্ড এই অ্যাকাউন্ট হোল্ডার।
এর কোনো ছবি আছে?
হ্যাঁ ম্যাডাম, এর অ্যাকাউন্টে যে পাসপোর্ট ছবিটা ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। এই দেখ।